আমার গেম নেম টপ ওয়ান এবং আমি আইজিএল প্লাস সাপোর্টার আমার নেম টপ আলিফ এবং আমার রোল হচ্ছে স্নাইপার আমার নেম প্রান্ত রোল টপ কেমন আছেন জি আমরা ভালো আছি বাউ চলুন একটা র্যাপিড ফায়ার গেম খেলা যাক আপনাদের প্রথম প্রশ্ন কোন দুটো টিম এফ এফ ডাব্লিউ এস জন্য কোয়ালিফাই করবে বলে আপনি মনে করছেন জি আমি মনে করছি রিফ্লেক্স ইউনাইটেড এবং বাংলাদেশ টপ নাইস চয়েস সেকেন্ড প্রশ্ন কারা টেবিলের বটমে থাকবে বলে মনে হয় আমার দিক থেকে মনে হচ্ছে এন্ট্রি থাকবে বটমে তুমি কি বলো অলিফ আমার মতে ফ্যাং থাকবে আচ্ছা দেখা যাক দেখা যাক কোন টিমকে দেখলে মনে হয় ভিকিল আমার মতে রেড ক্লিপ আমার মতে এনডিটি ওকে ক্লাশ ইস কলস নাকি ব্যাটল রয়্যাল কি বলো মাফুস ক্লাশ ইস না ব্যাটল রয়্যাল ব্যাটল রয়্যাল গুড চয়েস ড্রিম ডো পার্টনার কে আমার ড্রিম পার্টনার কে গেমিং মানে তোমার পুরো গেমিং গেমের মধ্যে ফেভারিট ইন্ডিয়ান ক্যারেক্টার কি অস্কার টিমের সবচেয়ে বেশি অলসকে এই যে আচ্ছা টিমে কাকে সবচেয়ে বেশি রিভাইভ দেওয়া লাগে এই যে দাদাকে এফএমডব্লিউ প্রাইজ পুল দিয়ে কি করবেন বাইক কেনার ইচ্ছা আছে আমি আমার ড্রিম বাইকটা নিব সকলে মিলে ইন্টারন্যাশনাল দিয়ে আমি নিউ ডিভাইস নিব ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ